নমস্কার কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা আগমন তখন রাত্রি আধার হল সাঙ্গ হল কাজ আমরা মনে ভেবেছিলাম আসবে না কেউ আজ মোদের গ্রামের দুয়ার যত রুদ্ধ হলো রাতের মতো দু একজনে বলেছিল আসবে মহারাজ আমরা হেসে বলেছিলাম আসবে না কেউ আজ দাঁড়ে যেন আঘাত হল শুনেছিলেম সবে আমরা তখন বলেছিলেম, বাতাস বুঝি হবে নিবিয়ে প্রদীপ ঘরে ঘরে শুয়েছিলেম আলস ভরে দু একজনে বলেছিল দু এলোবা তবে আমরা হেসে বলেছিলেন বাতাস বুঝি হবে নিশীত রাতে শোনা গেল কিসের যেন ধ্বনি ঘুমের ঘরে ভেবেছিলেন মেঘের জনি ক্ষণে ক্ষণে চেতন করি কাপল ধরা হরি দু একজনে বলেছিল চাকার ঝনঝরে ঘুমের ঘোরে কহি মোড়া মেঘের গড় জড়ি তখনো রাত আধার বেজে উঠল ভেরি কে ফুকারে জাগো সবাই আর করো না দেরি বক্ষ পরে দুহাত চেপে আমরা ভয়ে কেঁপে উঠি কেঁপে দু একজনে কহে কানে রাজার দহজা হেরি আমরা জেগে উঠে পলি, আর তবে নয় দেরি কোথায় আলো কোথায় মাল্য, কোথায় আয়োজন রাজা আমার দেশে এলো কোথায় সিংহাসন হায় রে ভাগ্য হায় রে লজ্জা কোথায় সভা কোথায় শয্যা দু একজনই কহে কানে বৃথায় ক্রন্দন রিক্ত করে শূন্য ঘরে কর অভ্যুত্থন ওরে দুয়ার খুলে দেড়ে বাজা শঙ্খ বাজা গভীর রাতে এসেছে আজ আধার ঘরের রাজা বজ্র ডাকে শূন্য তলে বিদ্যুতেরই ঝিলিক ঝলে ছিন্ন শয়ন টেনে এনে আঙিনা তোর সাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা ঝড়ের সাথে হঠাৎ এলো দুঃখ রাতের রাজা নমস্কার